আল্লাহকে তকদিরের মালিক আল্লাহ। আল্লাহ কিনা? তকদির, তকদিরের ভালো মন্দর ওপরে বিশ্বাস করা হলো একটা ইমানের অংশ কিনা, ইমানের আং কিনা? কেন? যতক্ষণ তকদিরকে বিশ্বাস না করবে ও মুমিনই হতে পারে না, মুসলমান হতে পারে না। আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখির ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি। তকদিরের ভালো মন্দ আল মিনাল্লাহি, আল্লাহর পক্ষ থেকে হয়। জন লিখাল বা কিসমত মা, জন লিখাল বা কিসমত মা, উহে হোখে ওয়ালা বা, ऐसन वैसन सोचला से, ऐसन वैसन सोचला से कुछ नहीं होला, জন লিখাল বা কিসমত মা। তকদিরের ভালো মন্দ আল্লাহর পক্ষ থেকে। মাদ্রাসার পড়া মেয়ে এই কথা পড়েছে, এই জন্য স্বামীকে মেনে নিয়েছে তকদির মনে করে যে আমার ভাগ্যে আল্লাহ এরকমই লিখেছিল, আমি মেনে নেব, তার সাজা আল্লাহ তাকে দিবে, আমি নিজের এবাদত নিজে করে যাব, নিজের কাজ করে যাব। নামাজ পড়ছে, রোজা রাখছে, স্বামীকে বলছে ফরজ রোজাও করে না, ফরজ নামাজও পড়ে না, দিন ধর্ম সাথে মহাব্বত নেই, আল্লাহকে মা ভালোভাবে মেনে চলে না। এবার রমজানের অবস্থায় স্ত্রী রোজা রেখে আছে আর স্বামী মদের বোতল গদ গদ করে টানছে, টানতে টানতে এসে এবার বাড়িতে এসে কইছে, কই করে কোন দিকে গেলি? আমি এদিকে আছি জি। কি কইছ? এখানে আয়। উঠে গেছে, কোরআন তেলাওয়াত করছিল, মেয়েটা উঠে গেছে, যে কইছে কি হয়েছে, কি কইছ? এটাও কি তোকে বুঝাইতে হবে কেন ডাকছে? মানে ওকে ঘরে ডাকছে, বিছানায় ডাকছে। এবার রমজানের রোজার অবস্থা, নিজেও রোজা করে না, নামাজ পড়ে না, আর স্ত্রীকে বলছে রোজা ছেড়ে দে, ভেঙে দে, তারপর তুই আমার কথা শোন, তোকে ছ হাজার মোহর দিয়েছি, তাহলে কি এটাও মানতে হবে? কেন কোরা এতাআত করার কথা বলেছে, নবী বলছেন ওয়া আতাআত বালাহা, তার এতাআত কথা মতো চলতে হবে। তাহলে রমজানের অবস্থাতে তো বলছে ঘরে আয়, আমার কাছে আয়, তাহলে কি এটাও মানবে না রে বোন? না। নবীজি বলেছেন লা তাআতা ফি মাসিয়াতিল্লাহ, আল্লাহর নাফরমানিতে কাউরির আনুগত্য করা যাবে না, কাউরির কথা মানা যাবে না। স্বামীর কথা, স্বামী যতই বড় হোক না কেন, কিন্তু যে যদি গুনার কাজ করতে বলে, এই কাজে স্বামীর কথা মানা যাবে না। ইন্নামা তাআতু ফিল ভালো কাজে যেটাই বলবে সেটাই তাকে মেনে নিতে হবে, যতই ভারী হোক না কেন তবু মানতে হবে। কিন্তু গুনার কাজে যেই কাজ করতে গেলে আল্লাহ নারাজ হবে, যেই কাজ করতে গেলে গুনাহ হবে, এই কাজ যদি স্বামী বলে করে আয়, তাহলে এই কাজ করতে হবে না, স্বামীর কথাও মানতে হবে না। পরহেজগার মহিলা কইছে তোমার দোস্ত বন্ধুকে এরকম ভাবে বাড়ি আসলে এসে তুমি যে পার্টি করছে এগুলো আমাকে ভালো লাগে না, তুমি আনতে পারবে না। কইছে হ্যাঁ আমার আসবে, আর তোকে খাইতেও দিতে হবে, তোর যা বলবে সব করতে হবে। তো মানে নিবে? তখন মানতে হবে না। একটা চ্যাংড়া গেছে দিল্লি, এবার দিল্লি গেছে যে দিল্লিতে ওই যে ছোট ছোট কাপড় পিঁধা বেটি ছেলেগুলা দেখেছে, হাফ প্যান্ট পরে পরে আছে, হ্যাঁ মিনি স্কার্ট আর গেঞ্জি গে দিয়ে আছে, আর আড়াই কিলো করে ঠোঁটে আলকাতরা দিয়ে আছে, হ্যাঁ আর দিয়ে বেড়াইছে। তো ওকে দেখেছে কত সুন্দর লেগেছে, কইছে এ বেকার বাড়ি যাবো, যার স্ত্রীকে কহবো যে নিয়ে সাজ দিয়ে তো নিয়ে বাজার যাবো ঘুরতে, হ্যাঁ মেলা যাবো, চাহে খালার বাড়ি যাবো। বাড়ি এসে এসে তখন ওখান থেকে কিনে লিখছে, আইসা কইছে রে ধরে এগুলো পিন, কইছে ছি কাম নাই আমি এগুলো পিনতে যাচ্ছি। কইছে টাকা তুই শুনিস নি মুলবিরা কহেছে হুন্নাস লেবাসুল্লাকুম ওয়া আনতুম লেবাসুল্লাহুন্না, তুমি যা খাবে তা খিলাবে, যা পরবে তা পরাবে। দেখ আমি টি শার্ট পরে আছি আর জিন্সের প্যান্ট পরে আছি, লেপ এটা তুইও পরে লে। ই বোকা বুঝলে তাইলে তো কিছু গেলা মানুষ আছে ও বুঝে না। একটা মায়ের লোক মায়ের লোককে কহেছে যে তুমি পুরানা যুগের মায়া লোক, আর বাঙ্গালের বক্তা গেছে বিহারের তো পুরুষ কহে, তো পুরুষ তো আর বুঝেন, ওখানে স্বামী কহেছে, কহেছে স্বামীর সেবা করবে। একটা আধভেল্লি মায়ের লোক ছিল, ও কয়েছে যে স্বামীকে তেল মাখাইবে, স্বামীর খিদমত করে সেবা করবে, হ্যাঁ ভালো করে তেল টেল মাখিয়ে দিবে। ও বাড়ি গেছে যাতে এতখানি খুঁড়িতে তেল লেছে, আর ঢিঁকির একটা স্বামী হইনে ওই স্বামীতে দিয়ে খালি তেল ঘুরিয়ে চলে দিচ্ছে। কইছে আগে কি করছিস? কইছে স্বামীর খিদমত করতে কয়েছে, তেল মাখাইতে কয়েছে, তেল মাখাচ্ছে, বেনামি পাঁচশো টাকা। তো ওই রকমই কোনো কাজ করার আগে ভালোভাবে বুঝে নেওয়া দরকার। একটা ছেলে করেছে কি, মানে সাইকেল চালিয়ে যাচ্ছিল আর শামসি রেল গেট টপতে যার করে সাইকেল নিয়ে পড়ে গেছে। তো পড়ে যাওয়ার পায়ে ব্যথা হয়ে গেছে। তো ডাক্তারের কাছে গেছে পূর্ণিয়া হাঁটুটা দেখাইতে, হাঁটু দেখাচ্ছে, তো ডাক্তার ওকে একটা মহলম দিয়েছে আর কয়েছে যাহা পে গিরে হো উহা পে লাগানা। এই বাঙালি বুঝে নি যে মানে হাঁটুর ভরে আর মানে হলে যে হাঁটুর ভরে পড়ে থাকিস তো হাঁটুতে লাগাবি, হাতের ভরে পড়ে থাকিস তো হাঁটুতে হাতে লাগাবি। ই মনে করেছে যেখানে পড়েছে ওখানে লাগাইতে কয়েছে। ই মহলম লেছে পায়ে কেনে লাগাইবে, শামসি রেল গেটের ওই পাথরে লাগাইছে। ব্যথা ভালো হবে? ব্যথা ভালো হবে কি? হবে না। তাহলে বুঝে কাজ করতে হবে, স্বামীর এতাত করতে হবে, মানতে হবে, কিন্তু কোনটা করতে হবে? যেটাতে আল্লাহ নারাজ হবে না, যেটাতে গুনাহ হবে না, ওইটা করতে হবে। এবার স্বামী যদি বলে যে তুই নেকেট কাপড় পর, ছোট ছোট কাপড় পর, গেঞ্জি পর, জিন্স পর, जीन्स पैंटे पहनेला अब मर्दा लुगाई, जीन्स पैंटे पहनेला अब मर्दा लुगाई, देखे में लागेला आपस में दोनों भाई, देखे में लागेला आपस में दोनों भाई, हाथे मोबाइल घर में अनाज नहीं खे, हाँ अनाज नहीं खे, हम हूँ कैसन मुसलमान बनी लाज नहीं खे। আমার বন্ধুরা, আমার মা বোনেরা, নবীজি বললেন তুমি লা তাআতা ফি মাসিয়াতিল্লাহ, আল্লাহর নাফরমানিতে কাউরির এতাআত করা যাবে না, কাউরির কথা মানা যাবে না। ইন্নামা তাআতু ফিল মারুফ, ভালো কথা যদি বলে ভালো কথাতে স্বামীকে মেনে নিতে হবে, এত দূর মানতে হবে। ওগো মা, আপনার ভাই, আপনার ভাইয়ের মৃত্যু লাশ যদি খাটে রাখা থাকে আর আপনাকে আপনার স্বামী যদি বলে দেয় তুই যাবি না, দেখতে যাবি না, মানা করে দেয়, তবু তুমি আসতে পারবা না। কত দূর মেনে চলতে হবে? স্বামী মারা গেছে, খবর আসছে ফোনে, আপনার মা ফোন করেছে, কইছে মারিয়াম গে তোর বড় ভাই মরেছে। এবার কইছে হ্যাঁ জি শুনেছ বড় ভাই বলে মরেছে, তো চল একটু দেখতে যাবো। কইছে কোনঠে যাবি? কইছে বড় ভাইকে দেখতে। কইছে ও বড় ভাই তো কিসের ফের বড় ভাই ও তোর? কইছে কেনে জি কোন কথা কইছে? কইছে তোর আড়াই বিঘা জমি তো নিজের নামে তো আব্বাকে ফয়সলে করে নিয়েছে, তিরিশ লাখ টাকার সম্পত্তি মেরেছে, আর ওয়াকে ফের তোকে দেখতে যেতে দেবো? হ্যাঁ যাবি না। ই মায়ের লোক বুঝবে না। ও কইছে কি আমি যাবো? কইছে তুই বাড়িয়ে দেখ। কইছে যাচ্ছি যে। কইছে তুই বাড়িয়ে দেখ, তোর কাঠ ফিরে ভেঙে দিব। হ্যাঁ ও তখন কইছে যে আমি যাচ্ছি যাবো, হুজ্জিতে শুরু করে দিয়েছে। ও তখন যখন হুজ্জিতে করে ব্যাগ হাতে করে বাড়িতে লেগেছে, ই তখন একটা একটা পয়েন্ট এলিয়ে দৌড়িয়ে গেছে, তোর দেখেছি তোকে সাটিয়ে দিব। ও তখন কি করবে, রাগের ভরে ওখানে ব্যাগটা ফেলে দিয়ে একটা ঝাঁটা পড়েছিল, তুইলে খাড়ে ভক করে আঁচল খানটাকে কোমরে গুঞ্জেলে কইছে আয়। किरदार बद पे किरदार बद पे ये खुद ही गुस्से में आएगी, शौहर दिखाए डंडा तो ये झाड़ू दिखाएगी। लोगों इसीलिए आज घर में बरकत नहीं रही, बिफाते मसी अब कोई औरत नहीं रही। আচ্ছা যদি কথাটা মেনে নিত তাহলে এক মারটা হতো হতো না। এবার ও ওকে মারবে, এত বড় তোর সাহস, তুই হার উপরে বাড়ুন ঝাঁটা তুললি, থট তোকে বাড়তে থুবো না, যা ভাড়া। বলছি তোর বাড়ি থাকবো না। ও হুজিতে করে বাড়িয়ে চলে গেল, ইয়ে করে দিলে। ও কইছে নিজের মনে গেছে, নিজের মনে যেদিন আসবে তো আসবে। ও কইছে যে আমাকে এরকম করে বাহির করেছে, আস আনতে আসবে তাহলে যাবো। ও কইছে আমি ছোট হবো না, ও কইছে ছোট হবো না। লাস্টে গেল কেস থানাতে, থানা থেকে কোর্টে, কোটা থেকে এবার ইদিক্ষণে টাকা দিচ্ছে, ওদিক্ষণে টাকা দিচ্ছে। এরকম স্ত্রী বাড়তে থাকলে বরকত হবে হবে না। কিন্তু কথাটা যদি মেনে নিত তাকে হয়তো কষ্ট হতো, অ্যাকচুয়ালি ভাইয়ের মরণ হয়েছে, ভাইকে দেখতে পাবে না, তাকে দুঃখ হতো। কিন্তু স্বামীর এতাত করে নিলে তালাকের মামলাটা আসতক না। আসতক কি? আসতো না। তো এতাআত করতে হবে। মা বোন, আল্লাহ রসুল বলছেন, শুনেন, চারখানা কাজ, তার মধ্যে একটা এতাআত। চারটা কাজ কোনো মহিলা যদি দুনিয়াতে করে, কিয়ামতের দিন এই চারখানা কাজের বিনিময় আল্লাহ জান্নাতের আটখানা দরজা যে আছে সম্পূর্ণ খুলে দিবেন। গুমনাম একশো টাকা, জাযাকাল্লাহ বারাকাল্লাহ হায়াকাল্লাহ। আটটাই দরজা খুলে দিয়ে আল্লাহ বলবেন, যেটা দিয়ে তোর ইচ্ছা জান্নাত চলে যা। শটে শটে শুনে যান, কেন এখানে তো দ্বিতীয় পয়েন্টই আছি। হ্যাঁ, তা আল্লাহ রসুল বলছেন চারখানা কাজ কি? মা বোন ধ্যান দিবেন, এই চারটা কাজ জীবনে করে যান, জান্নাতের পাক্কা গ্যারান্টি। আটটাই দরওয়াজা আপনার জন্য খোলা থাকবে। কি চারটা কাজ? এক নম্বরে নবীজি বলছেন, আলমারা তো এদা সল্লাত খামসাহা, যে নারীরা পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবে, ফরজ নামাজ কোনো দিন ছাড়বে না। ফরজ নামাজ আজ পঁয়ত্রিশ বছর হয়ে গেল, এখন পর্যন্ত নামাজের গোড়াই যায়নি। এক নম্বর নবীজি বলছেন আলমারা তো এদা সল্লাত খামসাহা, ও দিউ দু নম্বরে নবীজি বলছেন ওয়াসামাত সাহরাহা, আর যারা রমজান মাসের রোজা রাখবে। এক নম্বরে রমজানের পাঁচ ওয়াক্ত সালাত যারা আদায় করবে, দুই নম্বরে নবী বললেন যারা রমজানের রোজা রাখবে, তিন নম্বরে নবীজি বলছেন ওয়া আহসানাত ফারজাহা, যারা লজ্জা স্থানের হেফাজত করবে, যারা বেপর্দা চলবে না, যারা সততার খেয়াল রাখবে, যারা যারা নিজের ইজ্জতকে বরবাদ করবে না, নিজের ইজ্জতের হানি করবে না। ও মা আমার, আজকে এত এমন এমন মেয়ে পাওয়া যাবে, আল্লাহ রে আল্লাহ, এই জালসার নামে আমরা আজ কলঙ্কিত হয়ে গেলাম। জালসা করি বটে, আমাদের মধ্যে বাধ্য করে জালসা করতে মসজিদ, আমাদের বাধ্য করে জালসা করতে ঈদগাহ, আমাদের বাধ্য করে জালসা করতে মাদ্রাসা। কেন এই মাদ্রাসা জালসা না হলে মসজিদ হয় না, জালসা না হলে আপনার আমার মাদ্রাসা চলে না। কিন্তু এই জালসার কারণে বন্ধু আমার, আমরা সমাজে এত গালা গুনায় লিপ্ত হয়ে যায়। আজকে বাজারে দেখুন, কেনই আপনারা এরকম বাজার লাগিয়ে দিলেন? মনিহারা বাজারে আপনি রোডের ওপরে যেয়ে দেখেন, এখন দশটা পনেরোটা বিশটা করে মহিলা ওই বাজারে গ্যাদার গুই করতে আছে, তারা মার্কেটিং করতে আছে, তারা সেজে খুঁজে এমনভাবে রাস্তায় চলছে। হোটেল মে बैठ बैठ के करती है नाश्ता, आंचल गिरा के सर से ये चलती है रास्ता।
মাথায় কাপড় নাই, যুবতী যুবতী মেয়েরা, ওরে আল্লাহ রে আল্লাহ, চপ্পল है ऊंची हील की और ऊँटनी सी चाल, होठों को कर रही है लिपस्टिक लगा के লাল। এখানে আর কে স্বামী আছে? এখানে তো পরের স্বামী সব ঘুরে বেড়াইছে। তাহলে সৌন্দর্য কার জন্য? সাজগুজ হবে নিজের স্বামীর জন্য। হোঠে লালি লাগাবো, কানে বালি লাগাবো, জোন লাগাবে কে বা লাগালো, जितना सजे के बा सजला, लेकिन अपन पति के घरे सजा, दोसर के सामने ना, दोसर मर्द के सामने सजवा लोग तो अल्लाह के हाँ जानिया के नाम पर तोहर नाम दर्ज होई। ও মা বোনেরা আমার, যদি পর পুরুষের সামনে আপনি সাজুগুজু করে আসতে পারেন না, সাজতে হবে নিজের স্বামীর বাড়িতে। স্বামীকে এমন করে সাজেন, স্বামীকে মাতাল করে রাখেন, স্বামীকে নিজের বাসে করে নেন, আত্মে করে নেন, আপনার স্বামী আপনাকে ছাড়া কাউকে যেন না বোঝে, এইরকম সুন্দর হয়ে বাড়তে থাকেন। কিন্তু এরা বাড়তে সাজবে না, এরা সাজবে জালসার বাজারে যাওয়ার জন্য, এরা সাজবে বরযাত্রী যাওয়ার জন্য, এরা সাজবে অন্য অন্য জায়গা যাওয়ার জন্য। ওরে আমার মা বোনেরা, আপনাকে বলে যায়, আজকে আপনারা এরকম কেন হয়ে গেলেন? আপনারা যে দুনিয়ার সব চাইতে দামি মহিলা, আপনারা কেন বুঝেন না? ইমাম বুখারী আপনার পেট থেকে, ইমাম মুসলিম আপনার পেট থেকে, বুখারী পড়ানেওয়ালা সাইখুল হাদিস আপনার পেট থেকে, কেন বুঝেন না? মাস্টার মুহাদ্দিস মৌলভী আপনার পেট থেকে, জালসার খতিব আপনার পেট থেকে, মসজিদের ইমাম আপনার পেট থেকে, কেন বুঝেন না? আপনারা হলেন সেই মা যার পায়ের নিচে আলিমের জান্নাত, আপনি সেই মা যার পায়ের নিচে হাফেজের জান্নাত, আপনি সেই নারী যার পায়ের নিচে যার পায়ের নিচে হাজী সাহেবের জান্নাত। ওগো মা, কেন আপনি মাছওয়ালার আগা দিকে যাবেন? আপনি যে খুবই দামি, আপনি যে সোনার চাইতে দামি, আপনি যে হীরার চাইতে দামি, আপনি যে মণিমুক্তার চাইতে দামি, ও আল্লাহ সুন্দর করে যত্ন করে বানাইছে তোমায়। ও মা আমার, আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার সমস্ত সম্পদের মধ্যে সব চাইতে দামি সম্পদ আল্লাহ আপনাকে করেছেন। নবীজি বলছেন, আর দুনিয়া কুল্লুহা মাতা ওয়া খায়রু মাতাই দুনিয়া আল মারাতুস সালেহা। মারে দুনিয়ার সোনা চাঁদি হীরা মণি মুক্তা টাকার চাইতে সব থেকে দামি হলো একজন কালো বেটি ছেলে যদি হয়, তার দাম হীরার চাইতে বেশি দামি। ও মা আমার, আপনার সোনার চেন আছে, গলা থেকে হারিয়ে যায়, কালকে টাকা দিলে আবার নতুন পাওয়া যাবে, কিন্তু মারে আপনার যদি একবার সম্মান হারিয়ে যায়, কোটি কোটি টাকা দিলেও আর জীবনে কোনো দিন নতুন করে পাওয়া যাবে না।
কিন্তু মাছওয়ালার আগা দিকে আপনি সব চাইতে দামি হওয়ার পরও আপনারা টাকার চাইতে দামি, তবে টাকাকে রাখছেন মানি ব্যাগে, আপনি সোনার চাইতে দামি, সোনাকে রাখছেন বাক্সের মধ্যে। আর আপনি সামান্য এখানটা ওড়না নিয়ে কেমন করে নিজকে ঢাকতে লুকাইতে পারেন? চোরের নজর তো সব সময় চলতে আছে। ও বোন আমার, তালা কেটে যদি সোনা চাইতে সোনা চুরি করতে পারে, আপনার চাদরের ফাঁকা দিয়ে কেন আপনাকে দেখতে পারবে না? আল্লাহ সুন্দর করে যত্ন করে বানাইছে তোমায়, দেখি আমি কোরআনেতে লিখা আছে সূরা নূরেতে, পর্দা করতে আদেশ আছে তোমার সারা গায়। আল্লাহ সুন্দর করে যত্ন করে বানাইছে তোমায়, গোলাপ সুন্দর, নার্গিস সুন্দর, সুন্দর আরো ফুল, সব চায়ে সুন্দর তোমায় বানালছেন রাব্বুল। গোলাপ সুন্দর, নার্গিস সুন্দর, সুন্দর আরো ফুল, সব চায়ে সুন্দর তোমায় বানালছেন রাব্বুল। বোরকা পরে রাখো ঢেকে, দেহটা জানো কেউ না দেখে, আরে দেখলে কিন্তু জাহান্নামে হবে তোমার ঠাঁই। আল্লাহ সুন্দর করে যত্ন করে বানাইছে তোমায়। রাস্তাঘাটে খোলা দেখাও যখন মাথার চুল, দেখলে ছেলেদের মেজাজ ঠিক থাকে না, করে বসে ভুল। এটাই ঠিক, বেপর্দা হওয়ার কারণে আজ সমাজে এত জেনা, এত ব্যভিচার কেন? এই যে রাস্তাতে আজ বারো বছর পরে যদি মা বুরকার মধ্যে যদি আপনার আমার মেয়ে থাকতো, কাউরির ক্ষমতা হতো না, কাউরি কেউ দেখতে পাইতো না যে এটা আশি বছরের কি বারো বছরের। আর যখন ষোলো বছরের চিনতে পারবে না, তখন চোখ মারতে পারবে না, নম্বর নিতে পারবে না, চ্যাটিং শুরু হবে না, আর এই মোবাইলে যোগাযোগ করে ব্যাটিং পিঠে করে পালাবে না, আপনারা মুখে চুনকালি দেবে না। মা বোন আমার।
আসসালামু আলাইকুম। কি ব্যাপার গো? আসসালামু আলাইকুম। ডেলিগেট একশো টাকা ছিল, ফিফটি করে দেওয়া হলো, পঞ্চাশ টাকা করে ডেলিগেট। যদি কেউ খান চট করে যান এই এই মুহূর্তেই, পঞ্চাশ টাকা করে,
আচ্ছা ভাই, এতে লাভ দুটা। আপনারা যারা একশো টাকা দিয়েছেন মনে করেন না যে আমরা ঠগে গেলাম। আপনার পঞ্চাশ টাকায় খাওয়া হলো, পঞ্চাশ টাকা দান করা হলো। হ্যাঁ, এতে দুটো ফায়দা হয়েছে। এক এক নম্বরে নিজের ক্ষুধা নিবারণ হয়েছে, আর দ্বিতীয়ত আপনার দান করা হয়েছে। একশো টাকা দেড়শো টাকা হলেও খান, কহিয়েন না কিছু এত কেনে বেশি বে, আপনি ঘুরে দান দিতেন কিনা? তো আপনি ওখানে যে খেলেন তো অর্ধেকটা আপনার পেটও ভরলো আর ওখানেও জমা হলো। এজন্য ভালো কথা এটা। একশো থেকে থেকে দেড়শো টাকা হলো, ঠিক আছে, করুক, যেটা করবে করুক, এই বাহানাতে দান তো করা হলো। হ্যাঁ, যাক, যেনারা আর বাকি আছেন যাতে জিনিসটি নষ্ট না হয়, আপনারা খেয়ে নিলে পঞ্চাশ টাকা করে দেওয়া হয়েছে, খেয়ে নিলে সে জিনিসটা শেষ হয়ে যাবে আর মসজিদের ফায়দা হয়ে যাবে।
পঞ্চাশ টাকা করে।
এই জন্য আপনারা যান খেয়ে নেবেন। আর বলতেছিলাম চলেন আসুন তাহলে তিন নম্বরে আল্লাহ রসুল কি বললেন? ওয়া আতা ওয়া আহসানাত ফারজাহা, যারা কি করবে? লজ্জা স্থানের হেফাজত করবে, পর্দানাসীন হয়ে থাকবে। হ্যাঁ, চার নম্বরে নবী বলছেন ওয়া আতাআত বালাহা, যারা স্বামীর এতাআত করবে, স্বামীর কথা মতো চলবে। ওই চারখানা কাজ, এক নম্বরে ফরজ নামাজ কোনোদিন ছাড়বে না, দুই নম্বরে ফরজ রোজা রমজানের রোজা কোনোদিন ছাড়বে না, তিন নম্বরে নিজের ইজ্জত ইজ্জতকে কি করবে না, নষ্ট করবে না, তিন চার নম্বরে স্বামীর কথার অবাধ্য হবে না। এই চারটা কাজ যদি মহিলারা দুনিয়াতে করে যেতে পারেন, আল্লাহ পাকের নবী বলছেন জান্নাতের আটটা দরওয়াজা সেই দিন তার জন্য খুলে দেওয়া হবে। আর আল্লাহ বলবেন ফালতাদখুল মিন আইয়া আবওয়াবিল জান্নাতে সাআত, যেটা দিয়ে তোমার ইচ্ছা জান্নাতে প্রবেশ করে যাও। কত সহজ কাম গো মা, পাঁচ ওয়াক্তের নমাজ, ফরজ নমাজ। দু নম্বরে কি বললেন? রমজানের রোজা সবাই রাখছেন, আপনারা রাখছেন কি না? রাখছেন। ফরজ নমাজকে ভালোভাবে ধরেলেন।
একটু দুহিতে হবে,
আচ্ছা, তো সময় কতটা কিছু যে বলেননি আমাকে,
নিয়ে চলো, খুব বেশি সময় দিব না।
খুব বেশি সময় দিবেন না? এখানে তো দুটা পয়েন্ট হয়েছে, কয়টা পয়েন্ট বলবো বলেছি? দশটা নাকি? হ্যাঁ, দুটাই হলো। আচ্ছা যাক, আর একটু বলি ইনশাল্লাহ, আর একটু বলি, ওক্তাইয়েন না। আপনারা যদি না ওক্তান তাহলে মানে এই যে মানুষ ভেঙে চলে যায় কিনা, বারোটা হলে মানুষেরই বারো বেজে যায়, তার লেগে জালসা কমিটি ভয় করছে, হ্যাঁ যে চলে যাবে। আচ্ছা বাবা, আপনারা শুনতে চাইছেন? আরে সুতাল বাড়া কি জাগাল বাড়া, ঘুমিয়ে গেছেন না জেগে আছেন? আরে সুতাল বাড়া কি জাগাল বাড়া শুনবা কি না হো না রই তকবীর। হ্যাঁ হ্যাঁ भैया, ग्यारह बाजल बा, अबले बारह बाजल नहीं खी के रउआ लोग के भी बारह बज जाए। हाँ আচ্ছা ইনশাল্লাহ আপনারা যদি দিল থেমে যদি বসে থাকেন তাহলে ইনশাল্লাহ আপনাকে আমি শোনাবো। তাহলে দু নম্বর পয়েন্ট হল স্বামীর হক হলো স্ত্রীর ওপরে, যে স্বামীর কথা মতো চলতে হবে স্ত্রীকে। চলেন তিন নম্বরে আল্লাহ রসুল কি বলছেন? লা ইয়াহিল্লু লিল মারাতি আন তাসুমা ওয়া যাওজুহা শাহিদুন ইল্লা বিইজনি। আল্লাহ রসুল বলছেন স্বামীর তিন নম্বর হক স্ত্রীর ওপরে, কোন স্ত্রী লোক যদি নাফল রোজা রাখতে চায়, ফরজ রোজা লয়, ফরজ হলো আল্লাহর তরফ থেকে, পুরুষের ওপরে ফরজ, মহিলার ওপরে ফরজ, এতে কোনো অসুবিধা নেই, স্বামীর এজাজত নেওয়া লাগবে না, স্বামী মানা করলেও মানা যাবে না। নাফল রোজা যদি অনেক মহিলারা রাখে, মাসে মাসে তিনটা, কেউ বেশি রোজা রাখে সওয়াব অর্জন করার লেগে, কোনো মহিলা যদি নাফল রোজা করে, নবীজি বলছেন কি, লা ইয়াহিল্লু লিল মারাতে, মহিলার জন্য হালাল নয় আনতাসুমা, কেউ রোজা রাখবে, ওয়া যাওজুহা শাহিদুন, আর তার স্বামী মজুদ আছে, তার স্বামী বেঁচে আছে, তার স্বামী প্রেজেন্ট আছে। নবীজি বলছে ইল্লা বিইজনি, কিন্তু তার স্বামী যদি আদেশ দেয়, স্বামীকে জিজ্ঞেস করবে, স্বামী গো আমি রোজা রাখতে চাই না, ফল রোজা, যদি এজাজত দেয় তাহলে পারে, কোনো অসুবিধা নাই, তার এজাজত নিয়ে রাখতে পারে। তো তিন নম্বর হক কি বলল হলো যে নাফল রোজা যদি রাখে জবকি এবাদত, তাও স্বামীর কাছ থেকে তাকে পারমিশন নিতে হবে, হুকুম নিতে হবে, এটা হলো স্বামীর হক। আপনারা যে উঠা বসা শুরু করে দিলেন জি, হ্যাঁ এ ভাইয়া বাইঠা না। আচ্ছা ভাই, আপনাদের আগে আর দুটা কথা বলি, ওক্তাইর না। চার নম্বর হক আল্লাহ রসুল বলছেন লা তুনফিকিল মারাতা শাইয়ান মিন বাইতে যাওজিহা। আল্লাহ পাকের নবী বলছেন কোন মহিলা তার স্বামীর বাড়ির মাল থেকে যেন খরচ না করে, ইল্লা বিইজনি, কিন্তু স্বামী যদি তাকে হুকুম দেয় খরচ করতে বলে, বলছে মৌলী সাহেব আমার স্বামী তো থাকছে দিল্লিতে, আর স্বামীর মাল থেকে কিছু খরচ করতে পাবো না, হঠাৎ নুন উড়িয়ে গেল তো করবো কি? তাইলে ফোন করে তো পুছ করতে হবে, হ্যালো যে রুস্তমের বাপ তে নুন নাই নাকি, পুছ করে তো নুন নিতে হবে না। জরুরি জিনিস যেটা সেটা অপচয়। অনেক বাড়িতে যে মহিলারা করে কি, লক করে চাল বেচে দেয়, বেচে না বেচে না। অনেক মহিলা আছে ভুট্টা মারছে, ভুট্টার সময় তো পাঁচ বড় হটিয়ে থুয়ে দিস, চাকরকে বলছে পাঁচ বড় হটিয়ে থুয়ে দিস। এটা কি অপচয়, নষ্ট করা তার বাড়ির মাল থেকে এ করলে সব স্বামীর খেলাপ করেছে। আমার মা বোনেরা এমন কি অপচয় কোনো কাউকে খাবার যদি দেয়, এটা ওটা করে যদি নষ্ট করে, এইভাবে নষ্ট করতে পারে না। হ্যাঁ, ফকিরকে দেওয়া যাবে, মিসকিনকে দেওয়া যাবে। তার দলিল সহিহ বুখারীর হাদিস, আল্লাহ পাকের নবীর ছোট স্ত্রী আম্মা আয়েশা রাজি আল্লাহ তাআলা আনহা বলছেন, হাদিসটা শুনেন। আহ, আজ একটা ফকিরনির ঘরেও যদি হয়তো কম করে দশ দিনকার খাবার পাওয়া যাবে, যাবে না? যাবে না? যাবে। মা বোন, আপনার আঁচলে কি আছে না আছে আমি জানি না, কিন্তু আম্মা আয়েশার কথা শুনেন। আম্মা আয়েশা বলছেন, আমার কাছে একদিন একটা মহিলা ভিক্ষার জন্য আসলো। ও মা বোনেরা একটু লক্ষ্য করে শুনবেন। আম্মা আয়েশা বলছেন, তার সঙ্গে দুটি কচি কচি মেয়ে আছে, বাচ্চা মেয়ে। মহিলা দুটি বাচ্চা মেয়ে সঙ্গে করে আমার বাড়ি ভিক্ষার জন্য এসেছে। আমার কাছে সওয়াল করলো, মাগো, যদি কিছু থাকে আমাদের দেন। আম্মা আয়েশা বলছেন, ওই মেয়ে দুটোর দিকে দেখা যায় না, পেটগুলো সেটে গেছে, মুখটা শুকিয়ে গেছে, মনে হচ্ছে দু তিন দিন অনাহারে আছে, খাইনি, ওই মেয়েটাও ভুক্কা আছে। এবার আমি ঘরের ভিতরে গেলাম। কে বলছেন? আম্মা আয়েশা বলছেন, আমি ঘরের ভিতরে গেলাম, আমার ঘরে আমি খুঁজতে শুরু করলাম। ও মা, দুই জাহানের নবী, দুই জাহানের বাদশা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর ঘরে, আম্মা আয়েশা রানীমার ঘরে কিচ্ছু নাই, কিচ্ছু নাই। আয়েশা বলছেন, গায়রা তামরাতিন, একটা মাত্র খাজুর আমার ঘরে সেই দিন একটা মাত্র খাজুর।